আপনাদের প্রথম Theory যেটা আছে বিশ্বশিল্পের ইতিহাস 1, 2111 বিষয় কোড, এখানে মোট নাম্বার হচ্ছে 100, 40 নাম্বার যেটা আমরা দিব, 60 নাম্বার যেটা ওখানে বসে পরীক্ষা দিয়ে আপনাকে তুলতে হবে। এই 60-এ বা যে কোনো সাবজেক্টে 20%-এ আপনি হচ্ছে পাস। আচ্ছা, বাংলাদেশের শিল্পকলা 1, এটাতে 150-এর পরীক্ষা, 90 বসে লিখে তুলতে হবে আর 60 আমরা দিব। শিল্পের মাধ্যম, শিল্পের উপকরণ ও করণ কৌশল, এখানে 50-এর পরীক্ষা, 30 হচ্ছে বসে লিখে উঠাইতে হবে আর 20 আমরা দিব। এই তিনটা হচ্ছে আপনাদের এবারকার Theory পরীক্ষা, ঠিক আছে? আচ্ছা, এই তিনটা Theory পরীক্ষার মধ্যে শিল্পের মাধ্যম, শিল্পের উপকরণ ও করণ কৌশল হচ্ছে আমরা প্রথমে শেষ করব। যে সাবজেক্টটা ধরবো ওই সাবজেক্টটা একেবারে শেষ করে ফেলবো, একদম শেষ পর্যন্ত। শেষ করে আমি নেক্সট আরেকটা সাবজেক্টে যাব। আপনাদের কাজ হবে আমি যখন ক্লাস নিব, যে সাবজেক্টটা পড়াবো সেই সাবজেক্টে যে পড়াগুলো দিব সেটা ওই দিনই, মানে ওই টাইমেই শেষ করে ফেলবেন। কারণ পরীক্ষার আগে আপনারা বলবেন ম্যাডাম আমাকে শর্টকাট করে দেন, এই করেন ওই করেন, এটা হবে না। কেন হবে না? কারণ আপনাদের এই পড়াগুলো কিন্তু অনেকগুলো চ্যাপ্টারের মধ্যে থেকে আসে, এখানে শর্টকাট করার মতন কোনো কিছু নাই। হ্যাঁ, এখানে হচ্ছে আপনি যতটুকু পড়বেন সেই হিসাবে মার্ক পাবেন, সহজ কথা। যেই মার্কটা আমাদের হাতে দিছে এর কারণে আপনাদের রেজাল্ট একটু ভালো হয়ে যায়, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা যে পড়াটা যদি আপনি ঠিক মতো না পড়েন, যদি ফুলটা আপনার হইতো যে লিখে উঠাইতে হবে, তাইলে কিন্তু আপনাকে ফুল সাবজেক্ট পড়েই পাশ করতে হইতো, ভালো রেজাল্ট তো অনেক পরের কথা। এখানে প্রত্যেকটা চ্যাপ্টার এক একটা বইয়ের উপরে লেখা। ধরেন বিশ্ব শিল্পের ইতিহাস 1, এখানে যে চ্যাপ্টার গুলো আছে এগুলো দেখা গেছে 2-3টা বই আছে, 2-3টা বইয়ের উপর থেকে এর অধ্যায়গুলো নিচে। যার কারণে হয় কি, নির্দিষ্ট একটা বইয়ের নামই যদি আমি আপনাকে বলি ওই বইটা কিনলে আপনি সব পেয়ে যাবেন, এরকম না, মাথায় রাখবেন। এবং কিছু কিছু জিনিস এরকম আছে যেটার কোনো বইও নাই। চারুকলার সাবজেক্ট গুলো আসলেই এরকম, কারণ এটার পিছনে কারণ একটা যে এটা তো কমন সাবজেক্ট না, আনকমন সাবজেক্ট। এবং বাংলাদেশে দেখবেন এটা স্টুডেন্ট খুব হাতে গোনা কিছু কিছু জায়গায় এটা ক্যাম্পাস আছে এবং সেই ক্যাম্পাসের মধ্যেও সিট সংখ্যা কিন্তু অনেক কম। যার কারণে হয় কি যে বই যদি কোনো পাবলিশ হয় খুব অল্প পরিমাণে, এবং সব বই পাবলিশ হয় না। বেশিরভাগই বিদেশি রাইটারদের অনেক বই আছে বা দেখা গেছে গুগলে ট্রান্সলেট করা বা গুগলে আছে, এগুলো থেকে আমাদেরকে পড়ে নিতে হয়েছে। কেন? কারণ ওই যে বললাম কমন না, এবং বইগুলো তুলনামূলক শৌখিন ভাবে তৈরি করা হয়, যেটা হচ্ছে সাধারণ মানুষ কিনবে না। একটা নর্মাল বইয়ের দাম যদি 200-300 টাকা হয়, দেখা যাচ্ছে চারুকলার এক একটা বইয়ের দাম 1000-1200 টাকা, 800-900 এরকম অনেক বেশি দাম। হ্যাঁ, তো মোটামুটি এই সব সাবজেক্ট গুলো সব সাবজেক্ট না, উপরের যে দুটো আছে মোটামুটি মোটামুটি 60% আপনারা একটা বইয়ের ভিতর থেকে পাবেন। সেই বইয়ের ছবিটা আমি এখন দিয়ে দিব। ছবির কভার পেজে যাবেন না, বই কেনার নিয়ম হচ্ছে বইয়ের নাম এবং শিল্পী, সরি রাইটার, শিল্পী না এটা রাইটার, রাইটারের নাম। বিশ্ব সভ্যতা ও শিল্পকলা রফিকুল আলম। এটা হচ্ছে আপনাদের একটা এরকম বই যে চারুকলায় যদি আপনি পড়তে চান এই বইটা আপনার পড়তেই হবে। হ্যাঁ, একদম প্রথম পর্যায়ের বই, এবং এই বইয়ে মোটামুটি অনেকগুলোই ডিটেল দেওয়া আছে মোটামুটি, এবং এই ডিটেল গুলা আপনাদের এখন যে চ্যাপ্টার গুলো আছে তার মধ্যে 60% কমন পাবেন এই একটা বই থেকে, আর বাদ বাকিগুলো পাবেন না। এই জন্য আমি কোনো বই সাজেস্ট করবো না, আমি নিজেই নোট দিয়ে দিয়ে আপনাদের কমপ্লিট করাই দেবো, ঠিক আছে? বইয়ের ছবিটা আমি দিয়ে দিচ্ছি, এটা আপনারা আপনাদের মতন করে সংরক্ষণ করে নেবেন। এটা নীলক্ষেতে পাবেন, নীলক্ষেতে এই নামটা দেখাইলে আপনাকে যে কেউ এই বইটা দেখাই দিবে কোন দোকানে আছে, ঠিক আছে? আমি ছবিটা আগে একটু দিই, এক মিনিট। কভার পেজটা এখন চেঞ্জ হয়েছে, হ্যাঁ, এটা অনেক আগে কভার পেজ, তখন আমি যখন পড়াশোনা করছিলাম। বর্তমানে কভার পেজ এটা না, অন্য কভার পেজ, ঠিক আছে? আচ্ছা, দিয়ে দিচ্ছি। এরপরে দেখেন আমরা যেটা পড়বো আজকের সাবজেক্ট, আমি প্রথমে বললাম যে শিল্পের মাধ্যম, শিল্পের উপকরণ ও করণ কৌশল। এটা কোনো বইয়ে পাবেন না, এটা কোনো বই নাই, এটা কোনো বই নাই, এখন পর্যন্ত নাই। কেন নাই সেটাও বলতেছি, কারণ এটা কোনো সাবজেক্টই না, এটা আপনাদের জন্য দেওয়া হয়েছে। এই সাবজেক্টটা হচ্ছে একটা এরকম সাবজেক্ট যেটা আপনি চারুকলায় যদি পড়েন অটোমেটিক আপনি এটা জেনে যাবেন। হ্যাঁ, শিল্পের মাধ্যম, শিল্পের উপকরণ ও করণ কৌশল, মানে সাবজেক্টের মধ্যে ওটা কিন্তু কি আছে সেটাই বলা হচ্ছে। আপনি যখন একটা শিল্পকর্ম তৈরি করেন, সাধারণ একটা জিনিস, যেমন আপনি ধরেন বাংলায় পড়লেন, ইংলিশে পড়লেন, অঙ্কে পড়লেন, কি হয়, অঙ্কের অনেকগুলো বই থাকে, অঙ্কের খাতা থাকে, এই তো ইংলিশেও এরকম হয় বা অন্য সাবজেক্ট গুলোতে এরকম হয়। কিন্তু শিল্পের আবার একটা আলাদা রকম বিষয়, সেটা হচ্ছে যে আপনি প্রত্যেকটা কাজের জন্য, প্রত্যেকটা নামের জন্য আলাদা আলাদা মাধ্যম এবং উপকরণ আছে, এবং সেগুলোর করণ কৌশল একদম ডিফারেন্ট। যেমন ওয়াটার কালার যদি আপনি করতে চান, তার জন্য আপনার ওয়াটার কালারের পেজ লাগবে, ওয়াটার কালার লাগবে, ওয়াটার কালারের তুলি লাগবে, এবং ওয়াটার কালার মানে পানি লাগবে, ওটার মেন উপকরণ হচ্ছে পানি। আপনার যদি অপরদিকে অয়েল কালার করতে চান, অয়েল কালারের আলাদা পেজ লাগবে, আলাদা তুলি লাগবে, আলাদা রং লাগবে, এবং ওইটার জন্য আলাদা, মানে পানি না, ওইটা করার জন্য, ওইটা ব্রাশ ধোয়ার জন্য আপনার অন্য তেল লাগবে, ঠিক আছে? কৃষি তেল, তারপি অন্য তেল লাগবে, মানে ওখানে পানির কোনো ইউজই নাই। আবার ধরেন আপনি অ্যাক্রিলিক কালার করতেছেন, সেটার জন্য ডিফারেন্ট জিনিস লাগবে, অয়েল প্যাস্টেল করতেছেন সেটা ডিফারেন্ট লাগবে। এরকম প্রত্যেকটা কাজের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস লাগে, যার জন্য এই সাবজেক্টটা এরকম আলাদাভাবে নাম দিয়ে আপনাদের করে দিচ্ছে। কারণ অনেক সময় হয় কি, যেমন আমাকে একদিন একজন এই কোশ্চেনটা করছিল, আমি যখন তুলি দিয়ে আসতেছি, তো অনেকগুলা তুলি বের করছি, তখন সে আমাকে বলতেছে যে এতগুলা লাগে কেন, একটা দিয়ে তো হয়।
এখন এই কোশ্চেনের উত্তর তাকে কি দিব আমি বুঝি নাই, কারণ তাকে আমি কি বলবো এতগুলা কেন আমার লাগতেছে, কারণ সে তো এটা বুঝলে কথাটাই বলতো না, তাই না? এটা তার বোঝার জন্য তো আর তাকে এখন চারুকলায় পড়তে হবে যে এত কেন তুলি লাগে। যেরকম আরেকটা সহজ একটা জিনিস দেখাই, দেখেন আমার সামনে এখানে তিনটা জায়গা আছে, এই তিনটা জায়গায় কলম, পেন্সিল আর তুলি আছে, বাট এটা হচ্ছে আমার 10 ভাগের এক ভাগও না, আরো কম হবে, ধরেন 20 ভাগের এক ভাগ। আমার ছবি আঁকতে যা লাগে তার 20 ভাগের এক ভাগ জিনিস এখানে আমার সামনে আছে, যেগুলো আমার প্রতি সেকেন্ডে লাগে। তো সাধারণ মানুষের যেমন একটা কলম দিয়ে লিখলে হয়ে যায়, এখন একটা শিল্পীর এতগুলা লাগে, তো সাধারণ মানুষের তো মনে হইতেই পারে যে এতগুলো কেন লাগে, স্বাভাবিক না? কিন্তু এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা কাজের জন্য আলাদা আলাদা। যেমন পেন্সিল এখানে আছে দেখেন কাজ করার, এই সবগুলো হচ্ছে পেন্সিল এবং প্রত্যেকটা আলাদা আলাদা পেন্সিল, এগুলো একটা পেন্সিলের সাথে কোনো পেন্সিলের মিল নাই। হ্যাঁ, পেন্সিলই হচ্ছে এতগুলো, আরো কতগুলো ছুটে গেছে, যাই হোক এটা একটা অংশ, এর থেকেও আরো অনেক বেশি পেন্সিল কাজের জন্য ইউজ হয়, ঠিক আছে? তো এটাই হচ্ছে মূলত এই সাবজেক্টের মূল বিষয়, যে শিল্পের মাধ্যমগুলো আপনাদেরকে শিখতে হবে, ঠিক আছে? তো শিল্পের মাধ্যম, উপকরণ ও করণ কৌশল কাকে বলে? আমরা যে জিনিসগুলো দিয়ে ছবি আঁকি, চিত্রকর্ম তৈরি করি, শিল্পকর্ম তৈরি করি, এটা তৈরি করার জন্য যে জিনিসগুলো ব্যবহার হয় তাকে শিল্পের মাধ্যম, শিল্পের উপকরণ ও করণ কৌশল বলা হয়। যেরকম পেন্সিল, রং, কাটার, বোর্ড, মানে ওই যে আপনাদেরকে যে লিস্টটা দিচ্ছি, ধরে নেন ওই লিস্টটাই হচ্ছে লিস্টের যে জিনিসগুলো সেগুলোই বলতে পারেন। তারপরে তো আরো অনেক জিনিস আছে, যেমন বললাম যে অয়েল কালার আছে, অ্যাক্রিলিক কালার আছে, অয়েল প্যাস্টেল আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের মিডিয়া আছে, হ্যাঁ, তো এরকম অনেক কালার আছে। আচ্ছা, এখন আসেন চিত্রকলা। চিত্রকলা কাকে বলে বা ড্রয়িং কাকে বলে? ড্রয়িং কাকে বলে কালকে আমি পড়াইছিলাম আপনাদেরকে যে রেখাচিত্রের সাহায্যে কোনো কিছু কল্পনা করে বা কোনো কিছু দেখে কোনো চিত্রপটে কোনো কিছু আকার দেওয়াকে কিন্তু চিত্রকলা বা ড্রয়িং বলে। এখন ড্রয়িং আর চিত্রকলার মধ্যে একটু তফাৎ আছে। যেমন চিত্রকলার মধ্যে কিন্তু আপনার রেখা এবং রঙের প্রয়োগ ঘটে এবং এটা আপনি কল্পনার সাহায্যেও করতে পারেন। আচ্ছা, চিত্রকলার সাহায্যে কি আপনার এখানে রেখাও ব্যবহার হবে এবং রঙও ব্যবহার হবে, এবং এখানে আপনি কোনো কিছু অনুকরণ করতে পারেন, কোনো কিছু কল্পনার মাধ্যমেও ফুটিয়ে তুলতে পারবেন। এই ধরনের কোনো কিছু আঁকাকেই বলা হয় কি চিত্রকলা, ঠিক আছে? মানে চিত্র করার পদ্ধতি। লেআউট কি? ড্রয়িং আর লেআউট একই কথা। চিত্রকর্মের খসড়াকে লেআউট বলা হয়, মানে আমরা যে জিনিসটা ড্রয়িং এ শিখি সেটাকে লেআউট বলা হয়। অনেক সময় চারুকলায় দেখা যাবে কি বলে না যে ড্রয়িং করে আঁকো, যে কোনো জিনিসকে আঁকাকে, খসড়া তৈরি করাকে বলা হয় লে আউট করা। এবং ড্রয়িং হচ্ছে চিত্রকলার প্রথম ধাপ, যে কোনো জিনিস দেখে তার বাইরের যে রূপটা আছে সেই রূপটা আঁকা। যে কোনো কাজ করার আগে আপনাকে অবশ্যই এই প্রথম ধাপটা ফলো করতে হবে। আপনি যাই করেন, এই প্রথম ধাপটা ফলো করার পরে নেক্সট স্টেপে আপনি যাইতে পারবেন। ক্যানভাস, ক্যানভাস হচ্ছে এক প্রকারের সারফেস যার মধ্যে চিত্রকর্ম তৈরি করা হয়। এটা হচ্ছে বিশেষ ধরনের এক রকমের কাপড়। শুধু যে কাপড় থেকে এটা তৈরি হয় তা না, কাপড়ের পাশাপাশি কাপড়, চামড়া, বিভিন্ন ধরনের গাছের বাকলকে বিশেষ প্রসেসে তৈরি করা হয় চিত্রকর্ম আঁকার জন্য, এবং এটাকে বলা হয় ক্যানভাস। জেসো, জেসো হচ্ছে সাদা পিগমেন্ট যথা জিপসাম এবং বাইন্ডার এবং গ্লুর মিশ্রণে তৈরি একটি পদ্ধতি, একটি মিশ্রণ, যেটা হচ্ছে চিত্রকর্ম আঁকার আগে যে কোনো জায়গায় এটা দিয়ে কোট দিতে হয়। জেসো, জেসো দিয়ে যদি আপনি কোট না দেন তাহলে আপনি যদি সরাসরি আঁকেন তাহলে রং অনেক বেশি খেয়ে ফেলে এবং অনেক পর্যায়ে জায়গা মসৃণ হয় না। যে কোনো জিনিস চিত্র আঁকার, যেমন আমরা এখন কাগজে আঁকি, কাগজে এগুলো প্রয়োজন হয় না, কিন্তু ধরে নেন আপনি একটা ক্যানভাসে আঁকবেন, একটা ওয়ালে আঁকবেন বা একটা কাঠের মধ্যে আঁকবেন। এখন কাঠের মধ্যে যদি আপনি সরাসরি আঁকতে যান, অনেক সময় দেখবেন আঁকতে পারতেছেন না, রং খেয়ে ফেলতেছে, রঙের অরিজিনাল যে কালারটা সেটা আসতেছে না। সেক্ষেত্রে কাঠটাকে প্রসেস করা হয় কিভাবে? প্রথমে কাঠ বলেন, ওয়াল বলেন, ক্যানভাস বলেন, এগুলাকে জিরো পাওয়ার পেপার দিয়ে ঘষা হয়, খুব আস্তে হালকা আলতো ভাবে ঘষে মসৃণ করা হয়। তারপরে এই জেসোটা দিয়ে কোট দেওয়া হয়, একবার না দুই তিনবার কোট দেওয়া হয়। দেওয়ার পরে সেখানে ছবি আঁকা হয়, তখন ছবির যে রিয়েল কালারটা আছে বা রিয়েল যে মসৃণ ব্যাপারটা সেটা পাওয়া যায়। ঠিক আছে। ইজেল, এটা অনেকবার আসে এখানকার মোটামুটি এই যে বললাম ক্যানভাস, ইজেল, এগুলো অনেকবার আসে। ইজেল, ইজেল হচ্ছে দাঁড়িয়ে চিত্র আঁকার একটা চিত্রকর্ম আঁকার একটা স্ট্যান্ডকে ইজেল বলা হয়। হ্যাঁ, চিত্রকর্ম আঁকার জন্য একটা স্ট্যান্ড, একটু দাঁড়ায় আঁকতে হবে এমন না বসে আঁকার, ওই যে আপনাদের কাঠে যেটা দেখাই ওটা কিন্তু বসে বসে যেভাবে আঁকা ইজেল। ঠিক আছে। তো ইজেলটা মূলত কেন, এটা যে চিত্রকর্ম মাটিতে বসে আঁকা যায়। যখন আমরা চিত্রকর্ম আঁকি আমরা কিন্তু অনেক নড়ি, আমরা কিন্তু স্থির এক জায়গায় স্থির থাকি না। তো হয় কি দেখবেন যে চিত্রকর্মটাও নড়ে যায় এবং এক পর্যায়ে চিত্রকর্মটা কোথা থেকে আঁকা শুরু করছিলাম এবং ওটার পজিশন কি আমরা হারাই। কিন্তু ইজেলে যখন জিনিসটা রাখা হয় আমরা যতই নড়ি ইজেলটা এক জায়গায় দাঁড়ায় আছে এবং আমাদের ঘুরে ফিরে ওভাবেই দাঁড়াইতে হয়। যার কারণে ছবিটা আপনি যেই অ্যাঙ্গেল থেকে যেখান থেকে যেভাবে শুরু করছেন, আপনি যেদিন শুরু করেন না কেন, যদি এক মাস ওই একই জায়গায় দাঁড়ায় কাজ করেন আপনি কিন্তু কাজের জায়গাটা পাবেন। কিন্তু যদি নর্মালি এটা আমরা আঁকতে যাই আমরা কিন্তু কখনো এটা পাবো না, যার কারণে ইজেলটা ব্যবহার করা হয়। এবং ইজেল আপনার ওই যেটা বললাম যে শুধু যে আপনার হচ্ছে ইয়ে দাঁড়াই আঁকা হয় তা না, বসে বসে ইজেল আঁকা হয়। যারা ছবি আঁকে তারা ইজেলটা ইউজ করে এই সুবিধাটার জন্য।
পেন্সিল। পেন্সিল হচ্ছে ড্রয়িং করার সবচেয়ে জনপ্রিয় মাধ্যম। গ্রাফাইট লিডের মাধ্যমে এটা তৈরি করা হয় এবং বাইরে কাঠের আবরণ থাকে। 1600 শতকের দিকে ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো পেন্সিল প্রথম বাজারজাত করা শুরু করে। পেন্সিল হচ্ছে এক প্রকারের ন্যাচারাল কার্বন। হ্যাঁ, ন্যাচারাল কার্বন থেকে পেন্সিল তৈরি হয়। চারকোল। চারকোল হচ্ছে পৃথিবীর অন্যতম ছবি আঁকার একটি মাধ্যম বা মিডিয়া বলতে পারেন, এবং অনেক প্রাচীনতম একটি মিডিয়া। হ্যাঁ, যে কোনো কাঠকে হাই টেম্পারেচার রাখলে চারকোল তৈরি হয়ে যায়। চারকোল হচ্ছে কাঠ কয়লা। বর্তমানে বাজারে অনেক ধরনের চারকোল পাওয়া যায়, এগুলো বিশেষ করে ছবি আঁকার জন্যই ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলো তৈরি করে থাকে, ঠিক আছে। কিন্তু নর্মালি যে বাসায় গ্রামে আমাদের মা বোনেরা কি করে, যে দেখছে না ওই যে কাঠ কুড়াইতে রান্না করে, তারপরে এই যে কয়লাটা পড়ে, এটা কিন্তু চারকোল, এটা দিয়ে সরাসরি ছবি আঁকা যায়, ঠিক আছে। হিউ, হিউ হচ্ছে নির্দিষ্ট এক প্রকারের রং, ঠিক আছে, নির্দিষ্ট এক প্রকারের রং কে বলা হয় হিউ। হিউ হচ্ছে পিগমেন্ট। পিগমেন্ট বলতে আমরা যখন কোনো কিছু আঁকি, আমরা যে রংগুলো পাচ্ছি এগুলো আমরা লিকুইড আকারে পাচ্ছি বাজারে, তাই না? কিন্তু মেন যে রংটা, রঙের যে বস্তুটা, এটা কিন্তু চূর্ণ আকারে থাকে। চূর্ণ বলতে গুঁড়া, পাউডার, ডাস্ট, ঠিক আছে। এই ডাস্টটাকে যে কোনো মিডিয়ার মধ্যে মিশিয়ে, আচ্ছা, তো যেটা বলতেছিলাম যে ডাস্ট যে পাউডারটা, এই পাউডারটা থেকে মূলত আমাদের যে রং আছে সেটা তৈরি হয়। হ্যাঁ, সবসময় মাথায় রাখবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এই ডাস্টটা প্রথমে আমাদের এই যে আমরা যে কালার করতেছি, প্রথমে এটা ন্যাচারাল পদ্ধতিতে তৈরি হইতো। হ্যাঁ, এক পর্যায়ে এটা ন্যাচারাল পদ্ধতিতে কিন্তু তৈরি করা সম্ভব হয়নি, তখন কৃত্রিম জিনিস থেকে তৈরি করতেছে বা কৃত্রিম মেডিসিন বা যেটাই হোক। কিন্তু বর্তমানেও কালার পদ্ধতির যে মেইন যে জিনিস, মানে মেইন যে পদার্থগুলো, এগুলো কিন্তু ন্যাচার থেকেই আসে। হ্যাঁ, এবং যত বেশি ন্যাচারাল জায়গা থেকে আসে এই জিনিসটার দাম তত বেশি হয়। হ্যাঁ, বিভিন্ন বলতে পারেন যে প্রাণী থেকে শুরু করে পাথর থেকে শুরু করে খনি থেকে শুরু করে যে কোনো জায়গা থেকে নানান ভাবে রং তৈরি করা হয়। আমরা অনেকে হয়তো বা জানি না, কিন্তু রং কিন্তু এভাবেই তৈরি করা হয়। হ্যাঁ, যেমন ধরেন লাল রংটা আসে কিন্তু বিভিন্ন একটা প্রাণী আছে তার রক্ত থেকে, ঠিক আছে। হলুদ রং আসে গাছের বাকল এবং হচ্ছে গরুর যে খাদ্যথলি সেটার ভিতর থেকে, ঠিক আছে। আবার বার্নসিনা নামের একটা কালার আছে, এগুলো পরে আপনারা পাবেন। হ্যাঁ, সাধারণ মানুষের রঙের কালার আর আমরা যেভাবে উচ্চারণ করি দুটার মধ্যে তফাৎ আছে। তো ওই বার্নসিনা নামের যে কালারটা আছে এটা আসে জং থেকে, হ্যাঁ, লোহায় যে জং পড়ে সে জং থেকে, ঠিক আছে। এরকম নানান জায়গা থেকে নানান ধরনের বর্ণের, নানান বর্ণের রং আসে এবং এই রঙের নির্দিষ্ট নামটাকে বলা হয় hue. Primary colour, secondary colour, tertiary colour. Colour কত প্রকার? তিন প্রকার, এটা অনেকেই জানেন। কালার তিন প্রকার, primary colour, secondary colour, tertiary colour. Primary colour হচ্ছে যে রং, যে মূল রংটাকে আমরা পাই সেটাকে বলা হয় প্রাইমারি কালার। যেমন হলুদ, নীল, লাল, যে রঙের সাথে অন্য কোনো রঙের মিশ্রণ নাই এই রংটাকে বলা হয় প্রাইমারি কালার, ঠিক আছে। হলুদ, নীল, লাল, মনে রাখবেন, হলুদ, নীল, লাল, এটা হচ্ছে প্রাইমারি কালার। সেকেন্ডারি কালার হচ্ছে দুটি প্রাইমারি রঙের মিশ্রণে যে রং তৈরি হয় তাকে সেকেন্ডারি কালার বলা হয়, এবং সেকেন্ডারি কালারও হচ্ছে তিনটা, ঠিক আছে, তিনটা। যেমন হলুদ আর লাল মিক্সড হয়ে হয় কমলা, লাল আর নীল মিক্সড হয়ে হয় বেগুনি, এবং নীল আর হলুদ মিক্সড হয়ে হয় সবুজ। এই তিনটা হচ্ছে সেকেন্ডারি কালার। এবং প্রাইমারি ও সেকেন্ডারি কালারের মিশ্রণে যে তৃতীয় শ্রেণীর রং তৈরি হয় তাকে বলা হয় টারশিয়ারি কালার। হ্যাঁ, টারশিয়ারি কালারটা কি? যেমন ধরেন আমি বললাম যে প্রাইমারি কালার কি? লাল, হলুদ, নীল। তাহলে লাল, হলুদ, নীল রঙের মিশ্রণে ঘটতেছে সেকেন্ডারি কালার, তাই না? এই তিনটা রং যখন মিক্সড হয়, যেমন লালের সাথে হলুদ যখন মিক্সড হয় তখন কমলা রংটা পাচ্ছি, যেটা সেকেন্ডারি কালার। কিন্তু মিশ্রণ পদ্ধতিটা কি? পদ্ধতিটা হচ্ছে 50% লাল, 50% হলুদ, 50% মিলে হইল কমলা রংটা। কিন্তু এই কমলা রংটার মধ্যে আপনি যদি আবার 10% ইয়েলো কালার ঢালে দেন তাহলে ওটা আরেকটু ইয়েলোইশ হয়ে যাবে, এটাই হচ্ছে টারশিয়ারি কালার। আবার যদি লালেরটা বাড়ান তখন এটা রেডিশের দিকে চলে আসবে। যেমন কালারের বক্সে দেখবেন অনেক কালার থাকে, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা শেড। একটা ব্লু, এই ব্লু দেখবেন যে 10টা 15টা শেড, ঠিক আছে। তো এই যে শেড গুলো থাকে, এই শেড গুলোই হচ্ছে আপনার তৈরি হচ্ছে কিভাবে? এই দুইটা মিশ্রণের মধ্যে যখন কোন এক মিশ্রণের পরিমাণটা আমরা বাড়াই দিচ্ছি তখনই কিন্তু এটা আরেকটা রঙে পরিণত হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, কমপ্লিমেন্টারি রং। কমপ্লিমেন্টারি রং হচ্ছে আমরা বর্ণচক্র নামের একটা জিনিস আছে, যেটা এখন সার্চ দিয়ে আপনারা নিজেরা সবাই দেখবেন এবং আমাকে বুঝাবেন, নেক্সট ক্লাসে আমি এটা জানতে চাবো। কমপ্লিমেন্টারি রং হচ্ছে বর্ণচক্রের বিপরীত দিকে যে রংটা থাকে তাকে বলা হয় কমপ্লিমেন্টারি রং। বর্ণচক্রটা কি?
এটা লিখে রাখেন, এটা আমাকে নেক্সট ক্লাসে বুঝাবেন। আপনাদের মধ্যে থেকে একজনের নাম আমি বলবো, তার কাছে আমি বুঝতে চাবো যে এই জিনিসটা কি, ঠিক আছে? বর্ণচক্রটা কি, এটা আপনাদের একটা আমাকে বোঝাবেন এই জিনিসটা, ঠিক আছে? আচ্ছা, ওয়ার্ম কালার বা গরম রং, এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে যে আমাদের যে রংগুলো দেখে গরম অনুভূতি হয় সেই রংটাই হচ্ছে গরম কালার বা ওয়ার্ম কালার। মানে যেমন ধরেন হলুদ, লাল, কমলা, এই রংগুলো দেখবেন আমাদের উস্কো উস্কো একটা ভাব দেয়, এবং দেখবেন এই রংগুলো দেখলে চোখ যায় দূর থেকে। হ্যাঁ, অপরদিকে দেখবেন কুল কালার বা ঠান্ডা রং, যেমন নীল, সবুজ বা বেগুনি, এই কালার গুলো দেখবেন ঠান্ডা ঠান্ডা ফিল হয়। তো এই দুইটা কালারকে বলা হয়। এগুলো আপনারা যখন কালার করবেন বা নানান সময় আমরা যখন কোনো কিছু সিলেক্ট করি, সেই ক্ষেত্রে এই জিনিসগুলো, এই সেন্স গুলো আমাদের মাথায় থাকতে হয়। হ্যাঁ, নাইলে কিন্তু আমরা করতে পারবো না। লাপিস লাজুলি, এটা হচ্ছে গাঢ় নীল রং এর একটা পাথর। এবং আপনাদের জানিয়ে দিই আমি, পৃথিবীর মধ্যে যে দামি দামি রংগুলো আছে এগুলো মূলত পাথর থেকে আসে। পাথরটাকে চূর্ণ করা হয়, চূর্ণ করতে করতে এমন চূর্ণ করা হয় যে ওইটা একটা একদম পাউডার বানায় ফেলা হয়, এবং সেই পাউডারটাই হচ্ছে রং, এবং সেই রংটাকে মিডিয়ার সাথে মিক্স করে সেই রং, মূলত তেল রংটাই এভাবে তৈরি করা হয়, অয়েল কালার। হ্যাঁ, এবং এই রংটা হচ্ছে সবচেয়ে দামি কালার, এবং এই রংটা হচ্ছে সবচেয়ে টেকসই। আমরা যখন একটা চিত্রকর্ম তৈরি করি, নর্মাল লাগতেছি সেটা ডিফারেন্ট, কিন্তু যখন শিল্পীরা একটা চিত্রকর্ম তৈরি করে তখন সে কিন্তু এটা 2, 4, 5 বছরের জন্য তৈরি করে না, বা 200-100 বছরের জন্য তৈরি করে না, এটা কয়েক হাজার বছরের জন্য তৈরি করা হয়। হ্যাঁ, তো এই জিনিসটা আপনি কয়েক হাজার বছর কিভাবে টিকায় রাখবেন? কাগজের মধ্যে জল রং করলে কিন্তু এটা কয়েক হাজার বছর টিকে থাকবেন। আপনি যতই যত্ন করে রাখেন, এক সময় এই কাগজটা নষ্ট হয়ে যাবে। এক সময় যেমন ওয়াটার কালার নষ্ট হয়ে যায়, কিন্তু একমাত্র অয়েল কালার যেটা টেকসই, এবং তার মধ্যে এই যে যেটা বললাম যে পাথরের গুঁড়ার যে কালারটা, এই কালারটা হচ্ছে অত্যাধিক টেকসই। এই ধরনের রংগুলো ব্যবহার করা হয় ওই ধরনের চিত্রকর্মগুলো করার জন্য, যেগুলো হাজার হাজার বছর টিকিয়ে রাখতে চায় শিল্পীরা, ঠিক আছে? জল রং, জলের সাথে মিশিয়ে যে রং ব্যবহার করা হয় তাকে বলা হয় জল রং। সহজ না? জল রং কাকে বলে? জলের সাথে মিশিয়ে যে রং ব্যবহার করে তাকে বলে জল রং। তেল রং, তেল রং তেলের সাথে মিশিয়ে যে রং ব্যবহার করা হয় তাকে বলা হয় তেল রং। এটা কিন্তু সহজ। দেখেন, তেল রঙের জনক মানে তেল রংটা আবিষ্কার করছে জন ভ্যান আইক। তেল রঙের আগেও তেল রং ছিল, কিন্তু তখন যেটা ইউজ করা হতো সেটাকে বলে টেম্পারা। টেম্পারাটাকে একটু পরে আসতেছি। পড়া কি একটু বেশি হয়ে যাচ্ছে একটু বলেন তো?
বেশি হয়ে যাচ্ছে পড়াগুলো?
জি ম্যাডাম, কিছু কিছু মাথায় যাইতেছে না, সবকিছু মাথার উপরে দিয়ে যাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথার ভিতরে আমি দিচ্ছি এখন, দাঁড়ান, আর পড়াবো না, আর পড়াবো না। এগুলো আমি ছবি তুলে দিব, আপনাদের কাজ বলে দিচ্ছি, এতক্ষণ যা যা বলছি এগুলো ছবি দিব এখন তুলে। আপনাদের কাজ হবে খাতার মধ্যে এগুলো নোট করবেন, নোট করবেন আর মুখস্থ করবেন।
জি ম্যাডাম, ধন্যবাদ।
এগুলো কিন্তু আমি বারবার দিব না, হ্যাঁ একটু দাঁড়ান, আমি কথাটা শেষ করি। এগুলো আমি বারবার দিব না, এগুলো এই যে আজকেই দিব, আপনারা নোট করবেন, এরপর আমি নেক্সট আরেক পরে চলে যাব। হ্যাঁ, তো এইভাবে করে যে নোটটা রাখতে পারবেন তার কাছেই থাকবে। আর বাকি পিডিএফ ফাইল করতেছে ওটা দেওয়া হবে, বাট পিডিএফ ফাইল কিন্তু সবকিছুর উপরে দেওয়া হয় না, নির্দিষ্ট কিছু বাদও যেতে পারে। তো যারা চেষ্টা করবেন যে না আমরা A+ই পাবো, হ্যাঁ, বা আমরা অনেক ভালো করতে চাই, আমরা অনেক জানতে চাই, সেই ক্ষেত্রে পাবেন। এই বইটা কি, এই বইটার নাম বলে লাভ নাই, কারণ এটা চারুকলার একটা বিশেষ বই, যেটা হচ্ছে নির্দিষ্ট একটা ব্যাচ বানাইছে, প্রতি বছরই বানায়। এই বইটা হচ্ছে 20, এটা আপনারা পাবেনও না, এটা 2015 সালে বানানো হয়েছে, 20 যে ব্যাচ সেই ব্যাচ এটা তৈরি করছিল, ঠিক আছে। এই জন্য এই বইটা আমি নামও বলে দিলাম, কিন্তু এটা আপনারা কেউ পাবেন না, এটাও বলে দিলাম। এটা শুধুমাত্র তখনই 400 পিস বানানো হয়েছিল এবং 400 পিস যারা কিনছে তাদের কাছে শুধুমাত্র এই বইটা আছে, ঠিক আছে। তো আমি এটা ছবি দিচ্ছি, আপনাদের কাজ হবে এটা নোট করা। ছবিটা খুব সহজ, হ্যাঁ নোট করবেন, খুব কঠিন না, সহজ সহজ জিনিস দেখবেন। হ্যাঁ আমি ছবি দিয়ে দিচ্ছি, কারো কোনো কোশ্চেন থাকলে কোনো ব্যাপারে আমাকে বলতে পারেন, কোনো ব্যাপারে কোনো কোশ্চেন আছে থাকলে বলতে পারেন, বলেন। কোনো কি কোশ্চেন আছে নাকি নাই?
ম্যাম। হ্যাঁ ম্যাম, এই পেজগুলো কি আপনি দিয়ে দিবেন ছবি তুলে, সেটার কথা বলছেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ এই যে দিচ্ছি, জি জি, এই যে দিচ্ছি, মাত্র দিচ্ছি, আপনারা এটা নোট করবেন এখন। আপনাদের কাজ হচ্ছে নোট করা, আজকের ক্লাস শেষ, আপনাদের কাজ হচ্ছে এগুলো এখন বসে বসে নোট করবেন।
নোট করব।
যতটুকু দিলাম এতটুকু নোট করে যেভাবে আপনি একদম সেভাবে তুলবেন, এত কাহিনী দরকার না, একদম যা আছে অবিকল আপনারা নোট করবেন, নোট করবেন কাজ শেষ, তারপর মুখস্থ করবেন। আজকের ক্লাস আর কঠিন কিছু না, আপনারা হচ্ছে 2 দিন পাচ্ছেন, 2 দিন এই পড়াটাও খুব খুব সহজ পড়া। আজকে তো ওই যে আপনার যে সেকেন্ড সেমিস্টার ওদেরকে একটা পিডিএফ ফাইল ধরা দিচ্ছি, 30 পেজের, 30 পেজের একটা পিডিএফ ফাইল ধরা দিচ্ছি, 2 দিন টাইম দিচ্ছি, ঠিক আছে। তো আপনাদের কিন্তু এত কঠিন না, যেহেতু প্রথম থেকে ওরা যদি প্রথম থেকে পড়তো তাহলে এই 30 পেজের মধ্যে 27 পেজই ওদের কমন, মানে ওদের পাবে, ওরা আগে পড়ছে, দিছি আমি কখনো না কখনো। আর 2 পেজ হয়তো বা সর্বোচ্চ ওদের মুখস্থ করতে হবে, সর্বোচ্চ।
ঠিক আছে? তো আপনাদেরকেও সেম, এই যে এখন অল্প অল্প করে দিব, এই যে এখন দেখেন এটা নোট করতে আপনাদের 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় লাগবে, মুখস্থ করতে সর্বোচ্চ 2 ঘন্টা, এই শেষ। কিন্তু যদি আপনি না পড়েন, তখন আমি যখন ওই একদিনে দিব, ধরেন একটা পিডিএফ ফাইল দিয়ে বলবো যে আপনি মুখস্থ করেন, কিছু করার থাকবে না। হ্যাঁ, তো এই জন্য আর এই পড়াগুলো দেখবেন তো অনেক একই একই রকম, এর জন্য আপনি যদি অল্প অল্প করে এখন থেকে মুখস্থ না করেন, শেষে যায় আপনি মুখস্থ করা আপনার জন্য টাফ হয়ে যাবে। সবকিছু দেখবেন যে বললাম, কত কিছু বললাম, দেখবেন যে এইটা এইভাবে ওইটা ওইভাবে। অ্যাকচুয়ালি আমরা যখন চারুকলায় পড়ি, অনেকে অনেকে আছে যারা এখন পর্যন্ত নিজের সাবজেক্টেরই মিডিয়া জানেন না, অনেক কম, হাতে গোনা ধরে একটা ব্যাচে 2-4 জন থাকে যারা নিজেদের মিডিয়ার পাশাপাশি অন্যদের মিডিয়াও শিখে। মানে আছে না যে অনেকে আছে যে দেখবেন শখের থেকেও বড় নেশার মতন কাজ করে, আছে কিন্তু এরকম পাওয়া যায়, তারাই শুধুমাত্র এই পর্যায়টা অ্যাচিভ করতে পারে, ঠিক আছে? এবং মিডিয়া, এত মিডিয়া চারুকলায়, যে চারুকলায় প্রতি মানে কয়েকশো না কয়েক হাজার মিডিয়া আছে, এবং প্রত্যেক দিন নতুন নতুন মিডিয়া বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ আবিষ্কার করতেছে করতেছে, ঠিক আছে? তো এত কিছুর উপর জ্ঞান রাখাটা কিন্তু আসলেই কঠিন। হ্যাঁ, কিন্তু আপনাদের যেহেতু এটা একটা সাবজেক্ট হিসাবে তারা দিয়ে দিয়েছে, নির্দিষ্ট কিছু জিনিস আপনাদের পড়তে হবে। আপনাদেরও যেটা পড়াবো এটা যে সব পড়াচ্ছি এরকম কোনো কিছু না, বাট এইটুকু আপনাদের জানতেই হবে, হ্যাঁ, চারুকলা হিসাবে। তো আপনাদের এই নোটটা ভালো মতন রবিবারের ক্লাসের আগে শেষ করবেন, মাঝখানে দুটা দিন টাইম পাচ্ছেন। আর রবিবার থেকে আমরা আবার প্র্যাকটিক্যাল করবো। নেক্সট বৃহস্পতিবারে আমি এই যে জিনিসগুলো দিয়েছি এই নোটের ছবি তুলে আমাকে পাঠাবেন। এই নোটটা দেখবো যে সবাই করেছেন কিনা, এটা হচ্ছে আপনাদের কাজ। আর তার পাশাপাশি তো মুখস্থ করবেন, সেটা তার ধরার মতন কিছু নাই, বাট আমি কিছু থিওরি টুকটাক একজন দুজনকে জিজ্ঞাসা করতে পারি যে এটা কি আমাকে বুঝায় দেন বা বলেন, ঠিক আছে? এই দুই একজনকে জিজ্ঞাসা করতে পারি। ক্লাস আমি এখানেই আজকে শেষ করতেছি। কারো কোনো কোশ্চেন আছে? কারো কোনো কোশ্চেন আছে কোনো বিষয়ে?